দীর্ঘদিনের অপেক্ষার অবসান, তেল ভরাতে আর কয়েক কিলোমিটার পথ পাড়ি দিতে হবে না ইন্দাস আকুই এলাকার মানুষকে। এতদিন গ্রামের ভরসা ছিল ছোট ছোট বোতলে বিক্রি হওয়া তেল, যার জন্য লিটার প্রতি 10 থেকে 15 টাকা পর্যন্ত অতিরিক্ত গুনতে হতো সাধারণ মানুষকে। সময় নষ্ট, পকেটে চাপ, দুটোই ছিল নিত্যসঙ্গী। সেই দুশ্চিন্তার দিন এবার শেষ। আজ ইন্দাস টু আকুই রোডের ধারে ছোট গোবিন্দপুর এবং বনকি গ্রামের মাঝামাঝি এলাকায় উদ্বোধন হলো একটি নতুন পেট্রোল পাম্প। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি চন্দন রক্ষিত, ইন্দাস তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ, আকুই 1 নম্বর অঞ্চলের প্রধান ও উপপ্রধান, আকুই ফাঁড়ির অফিসার ইনচার্জ শেখ হায়দার আলী। উপচে পড়া ভিড়। নতুন পাম্পে তেল ভরার উচ্ছ্বাসে যেন উৎসবের আমেজ। গ্রাহকদের জন্য কুপনের ব্যবস্থা করা হয়, সঙ্গে ছিল মিষ্টি এবং কফির আপ্যায়ন। হাসি মুখে তেল ভরান সবাই। স্থানীয় বাসিন্দাদের মুখে একটাই কথা, এই পেট্রোল পাম্প শুধু তেল নয়, এলাকার যোগাযোগ ও অর্থনৈতিক গতিও পাবে নতুন গতি। বহুদিনের দাবি পূরণ হওয়ায় খুশির হাওয়া বইছে গোটা এলাকা জুড়ে। ইন্দাসের আকুই থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
এলাকায় আজকে একটা পাম্প উদ্বোধন হলো, কি বলবেন?
এই এলাকায় যে আজকে পেট্রোল পাম্প উদ্বোধন হলো, তা আমাদের এখানে লোকালের মধ্যে কাছে কোথাও নেই। এই প্রথম এখানে আমাদের বনকি লোকালয়ে এখানে পেট্রোল পাম্পটি উদ্বোধন হলো। তাতে অনেক মানুষ উপকৃত হবে, বা তেল ভরতে গেলে অনেক দূরে একটু যেতে হতো, হ্যাঁ, এখানে কাছে হওয়ার জন্যে বাইক আরোহী থেকে বা এমনি ট্রাক্টর চালক বা এমনি যে কোনো যারা তেল নেয়, তাদের এখানে কাছে অনেকটা মানে উপকার হলো। কুপন ছিল, এই কুপনগুলি।
আপনি কুপনে কি পেয়েছেন?
আমি এই কুপনে এই হেলমেটটা আমি পেয়েছি, আমার কুপনের মধ্যে ছিল।
কুপন কেটে একটা হেলমেট পেলেন, কি বলবেন এই ব্যাপারে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। আমি হেলমেটটা পাওয়ার জন্য খুবই ভালো লাগছে। আর যারা তেল ভরছে তাতেও তারা যদি কিছু পায়, তারাও একটু খুশি হবে, সবাই পাক, এটাই।
আপনার নাম আর বাড়ি?
আমার নাম ভোলানাথ কোলে, বাড়ি বনকি।
বলছি দাদা, একটা মহৎ উদ্যোগ নিয়েছেন, আজকের পেট্রোল পাম্প উদ্বোধন করলেন, কি বলবেন এলাকাবাসীর জন্য?
এলাকাবাসীর জন্য আমাদের একটাই বক্তব্য যে আমরা দীর্ঘদিন ধরেই চাইছিলাম যে মানুষের নিত্য প্রয়োজনীয় এখন যে দ্রব্যটা প্রয়োজন, পেট্রোল ডিজেল, সেটা চাষ থেকে শুরু করে যানবাহন চলা থেকে শুরু করে, তা সেটা প্রতিটা মানুষের প্রতিনিয়ত প্রতিদিন এর প্রয়োজন হয়। তো আমরা চাইছিলাম যদি এখানে একটা এরকম ধরনের কোনো পেট্রোল পাম্প করতে পারা যায়, তাহলে এলাকাবাসী খুব উপকৃত হবে। সেই চিন্তা ভাবনাকে কাঁধে রেখেই এই পেট্রোল পাম্পের উদ্যোগ।
আজকে কারা উদ্বোধন করলেন?
আজকের এই পাম্পের উদ্বোধন করলেন ইন্দাস পঞ্চায়েত সমিতির সম্মানীয় সভাপতি চন্দন রক্ষিত মহোদয়, ইন্দাস ব্লকের বিশিষ্ট সমাজসেবী, তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি শেখ হামিদ এবং আকিওয়ান পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আমাদের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মোল্লা নাসর আলী ও আরও বিশিষ্ট গুণীজন তৎসহ আমাদের এলাকার বিশিষ্ট চিকিৎসক তথা আমার বাবা পিতৃদেব ষষ্ঠী কুমার মণ্ডলের উপস্থিতিতে আজকের এই উদ্বোধন।
আজকে উদ্বোধনে কাস্টমারদের জন্য কি রেখেছেন?
আজকের উদ্বোধনে আমরা যেটা রেখেছি সেটা হচ্ছে প্রত্যেকটা কাস্টমারকে আমরা মিষ্টিমুখ করাচ্ছি মিষ্টির প্যাকেটের মধ্য দিয়ে। তার সাথে সাথে আমরা কফি খাওয়ানোর ব্যবস্থা করেছি এবং আমরা প্রথম 60 জন যে গ্রাহক তেল সংগ্রহ করছেন তাদেরকে আমরা 60টা কুপন দিয়েছি। এই কুপনের মধ্যে আমরা 11 জনকে পুরস্কৃত করছি লটারির মাধ্যমে দিয়ে।
আজকে কেমন সাড়া পেয়েছেন এলাকায়?
এলাকায় যথেষ্ট সারা, অভাবনীয়, অকল্পনীয়, যেটা আমরা আশা করেছিলাম তার থেকেও বেশি আমরা যে সাড়া পাচ্ছি। এলাকার চতুর্পাশ থেকে লোক এসে এখানে জমায়েত করেছেন, ওনারা তেল সংগ্রহ করছেন, উপভোগ করছেন। এটা করে আমরা এভারগ্রিন এনার্জির পক্ষ থেকে আমরা খুব খুশি। আমরা এলাকাবাসীকে ধন্যবাদ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম কুন্তল কুমার মণ্ডল, এভারগ্রিন এনার্জি পক্ষের কর্তৃপক্ষগণের মধ্যে একজন। আর আমাদের তেলের যে সংস্থা তার নাম হচ্ছে ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন।